আই হ্যাভ আ বুক আমার একটা বই আছে শি ইজ ইটিং অ্যান অ্যাপল সেই একটা আপেল খাচ্ছে হি স ডগ সে একটা কুকুর দেখেছিল আই নিড অ্যান আম্ব্রেলা আমার একটা ছাতা দরকার দ্য সান ইজ ব্রাইট সূর্য উজ্জ্বল দিস ইজ আ পেন এটা একটা কলম হি ইজ রিডিং আ নিউজ পেপার সে একটা খবরের কাগজ পড়ছে সে বট অ্যান অরেঞ্জ সে একটা কমলা কিনেছে দ্য মুন লুকস বিউটিফুল চাঁদটা সুন্দর দেখাচ্ছে আই স বার্ড অন দ্য ট্রি আমি গাছে একটা পাখি দেখেছি হি ইজ অ্যান অনেস্ট ম্যান সে একজন সৎ মানুষ দ্য ক্যাট ইজ অন দ্য টেবিল বিড়ালটি টেবিলের ওপর আছে আই ম্যাট আ টিচার ইয়েস্টারডে আমি গতকাল একজন শিক্ষককে দেখেছি শি হ্যাজ এন আইডিয়া তার একটা ধারণা আছে দ্য বয় ইজ প্লেইং ইন দ্য পার্ক ছেলেটি পার্কে খেলছে